চেষ্টা করব আমার লাইফের প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে আপনার এই তথ্যগুলো বা আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, সেটা খুব, খুব ভ্যালুয়েবল হবে বলে আমার মনে হয়।
আপনি একটা প্রোগ্রামে ব্ল্যাংক হয়ে যাচ্ছেন হঠাৎ করে। কোন কারণে, যেকোনো কারণেই হতে পারে সেটা। বা একজন এমন একটা সিচুয়েশন হলো যেখানে আপনাকে স্টপ হয়ে যেতে হলো। আপনি কি করেন? মানে এখনকার কথা বলছি আমি। ১ম দিকের কথা বাদ দিলাম। এখন আপনি কি করেন?
হুম, হুম।
কোন একটা ইমার্জেন্সি চলে আসলো সেই মুহূর্তে।
তখন যেটা হয় কি, ধরেন কোন কারণে প্রোগ্রামটায় যে আজকে কি হলো?
হুম।
আজকে যেটা হলো, যান্ত্রিক ত্রুটি ঘটেছে। যান্ত্রিক ত্রুটির কারণে আপনি আজকের লাইভটা ঠিক সময় বা সঠিক সময়ে শুরু করতে পারেন নাই। যেটা আসলে অনেকটুকু সময় চলে গেছে। তো আমরা ক্ষমা চেয়ে নিয়েছি।
রাইট।
মিনহোয়াইল ধরেন একটা প্রোগ্রাম আমি যখন লাইভলি প্রেজেন্ট করতে যাই, বিদ্যুৎ চলে গেল। যেমন আমি আবারও সেই অভিজ্ঞতার কথা শেয়ার করতে গিয়ে ঠিক এই যে গত শনিবারের ঘটনা।
হুম।
১০০ বছর পূর্তি ছিল স্কুলটার। তো আমাকে দায়িত্ব দেওয়া হলো প্রেজেন্ট করার জন্য অ্যাজ এ অ্যাঙ্কর বলি বা উপস্থাপক যাই বলি না কেন। ওখানে ওরা জেনারেটরের ব্যবস্থা করে নাই। আর ওইটা ছিল একটা মফস্বল এরিয়া। আমার বাপ চাচাদের স্কুল ছিল, অনেক রিকোয়েস্ট করে আমাকে নিয়েছে। বা আমি তারপর গেলাম। আমারও খুব ইমোশন কাজ করেছে। ওখানে বিদ্যুৎ চলে গেছে।
আচ্ছা।
তো ঠিক যখন বিদ্যুৎটা আসে, তখন আমি এনভায়রনমেন্টটা ক্রিয়েট করার জন্য আমি কি করলাম?
<clears throat> হুম।
আমি করলাম কি, আমাদের সামাজিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থায় বিদ্যুৎ চলে গেছে। কিন্তু কানেক্টিভিটি আছে। আপনারা এখনো বসে আছেন আমাদের কথা শোনার জন্য, আমাদের অনুভূতি আপনাদের সামনে ব্যক্ত করবার জন্য। যে সময়টুকু আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। বৈদ্যুতিক গোলযোগ এটা আমাদের জীবনের প্রাত্যহিক বিষয়। যেই বাস্তবতাটাকে মেনে নিয়ে আমাদেরকে আজকের প্রোগ্রামটা পরিচালনা করতে হয়েছে। কিন্তু আবারও ভালোবাসা, কৃতজ্ঞতা আপনাদের প্রতি যে আপনারা ধীরে আমাদের সাথে থাকবার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য স্টেজে আন্তরিকতার সাথে বসেছিলেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আমি ভালোবাসা প্রদর্শন করতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। মানে এনভায়রনমেন্টটা এমন একটা ফ্রেন্ডলি তৈরি করতে হয় যে না, ভুলটা তো আমাদের ছিল, আমার ছিল। আমি যেহেতু এখানে অ্যাঙ্করিং হিসেবে রোল প্লে করছি, যারা এখানে হোস্ট ছিল ওদেরকে আমার রিপ্রেজেন্ট করতে হয়েছে।
হুম।
তারপর এটার সাথে সাথে আমি কি করলাম? এবারে আমরা যার কথা শুনতে চাই সেই কথা শোনার আগে একটা মোহ তৈরি করে ফেলা। যে ভুলটা আমার ছিল, অবশ্যই এই ভুলের কারণে আমি ক্ষমা প্রার্থী। যেকোনো কিছু ঘটতে পারে। এটা তো জাস্ট গিভেন অ্যান এক্সাম্পল। এই ধরনের অনেক ধরনের স্মৃতি আছে যেটা শেয়ার করা যায়। হয়তো সময় থাকলে আরো করব। তো এনভায়রনমেন্টটাকে আপনাকে এমনভাবে তৈরি করতে হয় যাতে অ্যাট্রাক্টিভনেস টা ধরে রাখা যায় ভিউয়ার্সদের।
রাইট।
যাতে ওরা মনে করে না, ভুল হতেই পারে। কারণ দিন শেষে we are human being. তো এই ভুলটাকে আপনি কীভাবে ম্যানেজ করছেন?
Right, right.
কীভাবে প্রেজেন্ট করছেন টু your viewers? তো যখন আমি ধরেন এইভাবে কথা-টথা বলে ওদেরকে বললাম, ওরাও বিষয়টাকে ইজি করে নিয়েছে। হতেই পারে।
ওয়ান্ডারফুল! মানে আপনার ওই সময়ের যে আপনি কথাটা বলেছিলেন যে আমরা বিদ্যুৎ নেই, ইলেকট্রিক নেই। কিন্তু আমাদের মনের মধ্যে একটা মিল আছে। নাহলে আমরা সবাই এখানে এক জায়গায় থাকতাম না।
হুম।
এই।